আমাকে নিয়ে যাদের বেশি চুলকানি উঠে গেছে না, আমি তাদের জন্য মলম নিয়ে হাজির হয়ে গেছি। এত টেনশন করো না, ঠিক আছে? আমি উচিত কথা বলতেছি বিধায় আমি তোমাদের কাছে খারাপ হয়ে গেছি। আমাকে তোমরা যা তা পারতেছো উল্টাপাল্টা মেসেজ করতেছো, মানে হাতে গুনে তিন থেকে চারজন, যদি 1000 কমেন্ট আসে সেখানে দুইটা কি তিনটা কমেন্ট ব্যাড আসতেছে। তবে ব্যাড তো আমার মানে আসবেই, কারণ সবার কাছে যে আমার প্রিয় হতে হবে, ভালো হতে হবে, তা তো এমন কিছু না। কারণ শাক যদি ঘরের ভিতরও বোনা হয়, শাকের ভিতর সেটা ঘরের ভিতর থাকলেও পোকা হবে। তা সেই পোকাটা হচ্ছে মাইয়ে লোক তোমরা, আকাম কুকাম কইরে বেড়াবা, আর আমি বলতে গেলে দোষ হয়ে যাব, তাই না? আমাকে বলতেছো আমার মুখের কি ভাষা, আমার মুখের কি চেহারা, মুখের কি ভাবভঙ্গি। এই, তোর সঙ্গে কি আমি মাইয়ে বিয়ে দেবো না ছাল বিয়ে দেবো না তো তোর ভাইয়ের সাথে আমি বিয়ে বসবো যে তোর সঙ্গে আমি হাইসে খেলে কথা বলবো? তোদের সঙ্গে আমার হাইসে খেলে কথা বলার কোনো প্রয়োজন নাই। যাদের সঙ্গে আমার হাইসে খেলে মাধুর্য নিয়ে কথা বলার প্রয়োজন, আমি ঠিকই তাদের সঙ্গে হাইসে খেলে মাধুর্য নিয়ে তাদেরকে সম্মান, মর্যাদা, ভালোবেসে তাদেরকে আগলে রাখি। তোরা আমার কি হোস রে যে তোদের সঙ্গে আমি মানে হাইসে খেলে ভাবভঙ্গি দিয়ে কথা বলবো? ভাবভঙ্গি তো তোরাই, তোরা তো বহুরূপী মাইয়ে লোক না, তোরা লাঙের মনও রাখিস, ভাতারের মনও রাখিস, কারণ তোরা উপরের ডাও খাইস, তলের ডাও খাইস, ঠিক আছে? আর আমি বলতে গেলে খারাপ হয়ে যায়। আমি তোদের কাছে ভালো হতাম, ভালো হতাম কিরকম জানিস? যে তোদের হচ্ছে রূপ চেহারা আছে, তোদের স্বামীরা তোদেরকে বিয়ে করে নিয়ে গেছে, এর পরের দিনকে থেকেই তোর সংসার তোর হাতে দিয়ে দেবে, তুই শ্বশুর শাশুড়িরে ভাঙ্গাই চুরাই খাইবি, তোর মা বাবার বাড়ি বুকসা বাক্সি পাঠাবি, ভালো মন্দ রান্না করলি সেটা পাঠাই দিবি, স্বামী বেতন পাবি, স্বামীর টাকা তুই উঠাবি, একটা স্বামীর একটা শার্টের কেনার প্রয়োজন হইলেও স্বামীকে তুই কিনে দিবি, শ্বশুর শাশুড়িকে কোনো সম্মান করবি না, মন চাইলে দিবি, না চাইলে নেবে, তোর মা বাবাকে দিবি, খাওয়াইবি, পরাবি, সব কিছু তাদেরকে করবি। এই রকমের কিছু কথা বলে যদি আমি ভিডিও করতাম, তাহলে তোদের মতন মাইয়েদের কাছে আমি এত ভালোই হতাম, সেটা বলাই বাইরে। আর একটা কথা কি বলতেছিস যে হ্যাঁ, তুই হচ্ছে তোর কি ফ্যামিলি নাই? আমার ফ্যামিলি আছে, তো কি হয়েছে? আমি তো বলতেছি না যে আমি পীর সাহেব, আমি সাত ধোয়া তুলসীর পাতা, আমার ফ্যামিলি সাত ধোয়া তুলসীর পাতা, এরকম আমার ফ্যামিলিতেও আছে। যারা এই কোয়ালিটির, এই ধরনের, আমি তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলতেছি। আমি পলাশ সাহার বউকে নিয়ে একটা কথা বলছিলাম, একটা ভিডিও বানাইছিলাম। পলাশ সাহা আজকে বউ শাশুড়ির অত্যাচারে, নির্যাতনে তিল তিল করে পলাশকে নির্ধ্বংস করে পৃথিবী থেকে সরাই দিতে বাধ্য হয়েছে। হ্যাঁ, পলাশের বোর বোঝা উচিত ছিল, পলাশের বোর বোঝা উচিত ছিল যে এটা আমি স্বামীর ঘরে আসছি, ঠিক আছে? আর হ্যাঁ, এক হাতে কখনো তালি বাজে না, সবাই তার সমান নাই। আমাদের সমাজে কয়টা মেয়ে শ্বশুর বাড়ি এসে সুখী হচ্ছে? কয়টা পুরুষ মানুষ তার শখের নারীকে নিয়ে খুশি আছে? কারণ যারা ধৈর্য ধরে আছে, ধৈর্যশীল আছে, তারাই সংসার করে যাইতে পারতেছে। আর যারা হচ্ছে তোদের মতন মাইয়ে লোক আইসে 2 দিন স্বামীর ঘরে আইসে এসে চ্যাটাং চ্যাটাং লাফাইতেছিস, আর হচ্ছে স্বামী কিছু বললে পারাই ওই যে পাইছিস, স্বামীর হচ্ছে কোন জায়গায় আঘাত করলে স্বামী খেপে যাবে, হ্যাঁ, সেই জায়গায় হাত দিছিস। এই বেলজ্জা বেহাইয়ে মাইয়ে ফুলা, একটা পুরুষের তার মান সম্মান ইজ্জত আছে, যে জন বেশে খায় তারও একটা সম্মান আছে, যে ভালো লেভেলে আছে তারও একটা সম্মান আছে, ঠিক আছে? আমাদের সমাজের কি সব মাইয়েরা দুই কথা তিন কথা হইতে পারে না মার কাছে, "হ্যালো মা, আমার স্বামী আজকে এই কথা কইছে, আমার শাশুড়ি আজকে এই কথা কইছে।" আর মা ওই পাশতে কাইন্দে পিন্দে মা হয় না, "আহারে, আমার আদরের দুলালি মাইয়াটা, সে আজকে শ্বশুর বাড়ি যাইয়ে স্বামীর ঘরে যাইয়ে ভালো নাই, তার শাশুড়ি জ্বালাইতেছে, শ্বশুড়ি জ্বালাই।" এই তুই চইলে আয়, তোর শ্বশুর শাশুড়ি জ্বালাই জ্বালাই গিয়ে তোর রূপ আছে, কেবল 2 দিন বিয়ে হইছে, বাচ্চা কাচ্চা এখনো হয়নি, তোরে আর এক জায়গায় বিয়ে দিবানি। এই যে এই উস্কানি পাইয়ে আর ওই মাইয়ে কি করে, সারা দুনিয়া ভরে ভাসাই বেড়ায়। স্বামী তোকে ভালোবাসে, এটা বল, ওই লাইতেছিস আর বসতেছিস, আমার স্বামী আমাকে ভালোবাসে। এই ভালোবাসার মর্যাদা তুই কি রাখছিস রে? দুই কথা হইতে পারে নাই, স্বামীর অফিসে যে স্বামীর বস গেরে জানাইছিস, আমার স্বামী স্ত্রীর ভিতরে আমার শাশুড়ি আমাকে জ্বালাইছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, এর বিচার করো, আচার করো। তখন ওই পুরুষের মান সম্মান ইজ্জত কোনো থাকে? তখনই বাধ্য হইছে ওই পলাশ সাহা পৃথিবী থেকে চলে যায়, যে আমি যে শখের নারীর জন্য সবকিছু ত্যাগ করতেছি, আমার মাকেও আমি কিছু বলতে পারতেছি না, সেই শখের নারী আমার মান সম্মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতেছে, হাসতেছে, খেলতেছে। এই রকমের শুধু পলাশ সাহা না, এই রকমের পলাশ সাহার মতন, পলাশের বোর মতন, পলাশের মার মতন আমাদের এই মানে দেশে হাজার হাজার পলাশ সাহার মতন এরকম প্রস্তুত নিয়ে বসে রয়েছে, এই অত্যাচার নির্যাতনের থেকে সরে যাওয়ার জন্য প্রস্তুত আছে। তাই আমি সমস্ত নারীদেরকে বলবো, সমস্ত বউদেরকে বলবো, যদি তোমার শখের পুরুষকে এত ভালোই বাসো, তবে ধৈর্য ধরো, ধৈর্যশীল আল্লাহ পাক পছন্দ করে। পলাশ সাহার মার জীবন শেষ আর তোমার জীবন শুরু। একটা কথা।